সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, চলুন আজকে আমরা সাধারণ বিজ্ঞানের দ্বিতীয় অধ্যায় জীবনের জন্য পানি এগুলোর কিছু গুরুত্বপূর্ণ MCQ দেখব। অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন যদি ভালো লেগে থাকে। মানুষের শরীরে কত ভাগ পানি থাকে? সঠিক উত্তর 60 থেকে 70। পানির পিএইচ খুব বেড়ে গেলে জলজ প্রাণীদের জন্য কোন মৌলটির ঘাটতি সৃষ্টি হয়? সিএ অর্থাৎ ক্যালসিয়াম। জলজ প্রাণীর বেঁচে থাকার জন্য নদীর পানির পিএইচ এর মান কত হওয়া উচিত? সঠিক উত্তর 6 থেকে 7। পানি বিশুদ্ধ করার যে ট্যাবলেট ব্যবহার করা হয় সেটি কি? NaOCl। 500 CC পানির ভর কত গ্রাম? সঠিক উত্তর 500। কোনটি জলজ প্রাণীদের খাদ্য ভাণ্ডার হিসেবে কাজ করে? সঠিক উত্তর শ্যাওলা। প্রাণীর পিএইচ কত হলে পানিকে আমরা অ্যাসিডিক বলবো? 5। পানিতে কোন ক্ষতিকর ধাতব পদার্থ থাকলে মস্তিষ্ক বিকল হতে পারে? পারদ। মানুষের মেজাজ খিটখিটে হয় কোন ধাতব পদার্থযুক্ত পানি করলে? সীসা। 1 লিটার বিশুদ্ধ পানির সম্ভাব্য পিএইচ 7। সমুদ্রের পানিতে কোনটি থাকায় ইলিশ মাছের ডিম নষ্ট করে? প্রচুর পরিমাণে লবণ। গঙ্গার পানি বন্টন নিয়ে বাংলাদেশ ভারত চুক্তি হয় কত সালে? 1977। নিচের কোনটি পানি ও মাটি উভয় জায়গায় জন্মে? কলমি। পানির অণুর আকৃতি কেমন? কৌণিক। বিশুদ্ধ পানির ধর্ম কোনটি? বর্ণহীন। ভূপৃষ্ঠের মোট কত ভাগ পানি? 75 ভাগ। বিশুদ্ধ পানির পিএইচ কত? 7। সর্বপ্রথম কত সালে আন্তর্জাতিক নদী কনভেনশন অনুষ্ঠিত হয়? সঠিক উত্তর 1966। রামসার কনভেনশন কোন দেশে অনুষ্ঠিত হয়েছিল? ইরান। কত সালে রামসার কনভেনশন অনুষ্ঠিত হয়? 1971। বিগত 100 বছরে গড় বৈশ্বিক উষ্ণতা কত বেড়েছে? 1 ডিগ্রি সেলসিয়াস। গ্রীষ্মকালে বাংলাদেশের সর্বোচ্চ তাপমাত্রা কত সেলসিয়াস পর্যন্ত ওঠে? 47 ডিগ্রি সেলসিয়াস। পানিতে আর্সেনিক থাকলে কোন রোগটি হয়? আর্সেনিকোসিস। পরিস্রাবণ পদ্ধতিতে ব্যবহার করা হয় কোনটি? বালির স্তর। বাংলা বাংলাদেশের ভূগর্ভস্থ পানিতে ক্ষতিকর কোনটির উপস্থিতি পাওয়া গেছে? আর্সেনিক। বোতলজাত পানির কারখানায় কোন পদ্ধতিতে পানিকে রোগ জীবাণুমুক্ত করা হয়? Ozone gas. বর্তমানে বায়ুমণ্ডলের গড় তাপমাত্রা ৩০ ডিগ্রি সেলসিয়াস হলে ১০০ বছর আগে তা কত ছিল? ২৯ ডিগ্রি সেলসিয়াস। পানিতে সীসা থাকলে মানবদেহে দেখা দিতে পারে মস্তিষ্কে রোগ। বিশুদ্ধ পানির স্বাদ কেমন? স্বাদহীন। বিশুদ্ধ পানির পিএইচ কত? ৭। নিচের পিএইচ মানের কোনটি অম্ল? ৩ থেকে ৪। দ্রবণ ক্ষারীয় হলে পিএইচ এর মান কোনটি হবে? ৮। দ্রবণ নিরপেক্ষ হলে পিএইচ এর মান কোনটি হবে? ৭। মাছের ডিম ফোটার জন্য জলাশয়ের পানির পিএইচ হওয়া প্রয়োজন নিরপেক্ষ। কঠিন বর্জ্য কতদিনের মধ্যে পচতে শুরু করে? ১ থেকে ২। বুড়িগঙ্গার পানি দূষণের প্রধান কারণ কোনটি? চামড়া তৈরির কারখানা। ভিডিওটিতে এখনও লাইক না দিলে একটি অবশ্যই লাইক দিবেন। কিসের পানি সাধারণত রোগ জীবাণু মুক্ত থাকে? ভূগর্ভস্থ। পানিতে রোগ কোনটি? আমাশয়। কোনটি তেজস্ক্রিয় পদার্থ? থোরিয়াম। মানবদেহে কিডনি সমস্যা হয় পানিতে কোন পদার্থ থাকলে? সীসা। জলজ উদ্ভিদ সালোকসংশ্লেষণের মাধ্যমে পানিতে কোনটির মাত্রা ঠিক রাখে? অক্সিজেন। কোন জাতীয় উদ্ভিদ জলজ প্রাণীদের খাদ্য ভাণ্ডার? শ্যাওলা। জলজ উদ্ভিদ পানি শোষণ করে কিসের দ্বারা? সারা দেহ। পানিতে বসবাসকারী প্রাণী ও উদ্ভিদের জন্য পানি কেমন হওয়া উত্তম? পিএইচ ৬ থেকে ৮। বরফের গলনাঙ্ক কত? ০ ডিগ্রি সেলসিয়াস। পিএইচ এর কোন মানটি নিরপেক্ষ? ৭। পিএইচ মান ৭ নিচের কোনটির? বিশুদ্ধ পানির। সুন্দরবনের নদ নদী ও বঙ্গোপসাগর কোন ধরনের পানির উৎস? লোনা পানি। গঙ্গার পানি বন্টন নিয়ে বাংলাদেশ ভারত চুক্তি হয় কোন সালে? ১৯৭৭ সালে। জলজ উদ্ভিদ ও প্রাণীর বেঁচে থাকার জন্য পিএইচ থাকা প্রয়োজন ৬ থেকে ৮-এর মধ্যে। আমাদের চ্যানেলে এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।